আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাতে ধরা সবগুলো মোবাইল বন্ধ করতে হবে। মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না, আমি স্পষ্টভাবে নিষেধ করলাম। আমার কথাটা না শুনলে আমি উঠাই দেব ধমক দিয়ে, তখন আপনি লজ্জা পাবেন। আর নিজের থেকে চলে গেলে আমার কোনো সমস্যা নেই, নিজের থেকে চলে যাওয়ার অনুমতি আছে। আমার সাথে রাগ করে যদি কেউ চলে যায় কোনো অসুবিধা, আপনাকে ধন্যবাদ। এই জন্য দয়া করে একজনও মোবাইল হাতে নিয়ে ভিডিও বা রেকর্ড করা যাবে না, আমি স্পষ্ট নিষেধ করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ আঠাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার মানিকগঞ্জ সিংগাইর চারিগ্রাম হাই স্কুল মাঠে চারিগ্রাম ইসলামী তরুণ সংঘ এর উদ্যোগে আজকের এই ষোলতম বার্ষিক ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। নওজোয়ান ভাই আপনারা বসেন, পিছনে এখনো অনেক জায়গা আছে। ডানে বামে আপনাদেরকে অনুরোধ করছি বসেন, হয়তো ওইখানেই বসেন, বসে শোনেন, আল্লাহর জন্য বসেন, দ্বীনের জন্য বসেন, আল্লাহর কথা শুনবার জন্য বসেন। আল্লাহর কথা বসে শোনা আদব, এটা তামাশাও না সার্কাসও না, শুধুমাত্র দেখা। এজন্য বসতে আমি অনুরোধ করলাম, প্রত্যেকেই বসেন। কোনোভাবেই যদি বসতে রাজি না হন তবে চলে যান, দয়া করে। তামসা দেখলে তামসা তো দেখছেন, এবার চলে গেলে ভালো। যদি কেউ কোনোভাবেই বসতে রাজি না হন চলে গেলে ভালো। আপনার কাজ থাকতে পারে, আপনি আপনার কাজে যান, অসুবিধা নেই। কেউ আছে অনেক সময় হয়তো যে একটু তামসা দেখতে আসছে যে হুজুর দেখা যায়, তো ঠিক আছে দেখলাম, খালাস, যার যা মাকসাদ তাই হাসিল হবে, অসুবিধা কি? যে যে জন্য সে সেটাই অর্জন হবে, অসুবিধা নেই। এই জন্য আল্লাহর কথা বসে শোনা এটা আদব, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা এটা জরুরি, কম হোক বেশি হোক। মসজিদের ইমাম সাহেবের বয়ান হোক আর মাহফিলের বক্তার ওয়াজ হোক, যে যতটা মনোযোগ দিয়ে শুনবে আন্তরিকতা নিয়ে, সত্য বাস্তব কথা হলো, তার জিন্দিগির ততটা পরিবর্তন হবে। একটা হলো শুনলাম এমনি, আচ্ছা অনেক কথাই তো অনেকের অনেক কিছুই তো শুনি, কারো সুর ভালো লাগে, কারো টান ভালো লাগে, কারো আওয়াজ ভালো লাগে, কেউ কাইন্দা কাইন্দা করলে ভালো লাগে, কেউ শিক্ষারা বললে ভালো লাগে, কেউ হুঙ্কার দিলে ভালো লাগে, কারো ঝঙ্কার ভালো লাগে। এই এটা একটা চয়েস করলেন আর কি, যে বক্তা চয়েস করলাম ওনারা, আমি এই কারণে চয়েস করি যে উনি কেমন জানি একটু টাইনে টাইনে কয়, তথা ওনারে চয়েস করলাম উনি যে একটা চিৎকার মারে আমার খুব ভালো লাগে। তাহলে কেউ চিৎকার, কেউ হুঙ্কার, কেউ কান্দে, কেউ হাসে। তা আপনার আখেরাতের টানা বলেন, আখেরাতের কি অর্জন সেটা বলেন। আপনাকে তো এখানে বক্তা চয়েস করতে বলে না, এটা ইন্টারভিউ বোর্ড না যে আমরা একজন হুজুর আনছি, আপনাদের সবার ইন্টারভিউতে টিকলে ওনারা আমরা আমাদের মসজিদ ইমাম হিসেবে রাখি, এটা তো ইন্টারভিউ না। এই জন্য এটা খুব জরুরি, নিজের জিন্দেগির পরিবর্তন, উপদেশ গ্রহণ, নিজের জন্য কিছু নেওয়া। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজালনা ফীহা আয়াতিন বায়্যিনাত লাআল্লাকুম তাযাক্কারুন। আমি আল্লাহই কোরআনের এই আয়াতগুলো স্পষ্টভাবে নাজিল করেছি। কেন? লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তো আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন নাজিল করার মাকসাদ একটি বই পড়া না, একটি রেফারেন্স বুক হিসাবে তুমি কিছু উদ্ধৃতি দিলা, এটা না। লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তোমরা হাত তোলো তো, তিরিশের নিচে যাদের বয়স, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। হাত উঠে রাখো, দুই তিন ঘন্টা হাত উঠে রাখো। ফুলানের আবার কি ক্লান্তি কি বুঝলেন নাই? জোয়ানের আবার ক্লান্তি কি? দুই তিন ঘন্টা হাত উঠে রাখলে কি? দুই তিন ঘন্টা মোবাইল টিপতে আরো হাত উঠে থাকতাম। আল্লাহ কবুল করে নেন। বলো ইনশাআল্লাহ, সেজদা দেবো ইনশাআল্লাহ, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগামী দিনে তোমরাই মাহাদির পক্ষে লড়বা ইনশাআল্লাহ, তোমরা আল্লাহর দিন বিজয়ী করবা ইনশাআল্লাহ, বিশ্বময় কালেমার পতাকা উড়াবা ইনশাআল্লাহ।
হাত নামান। এবার আমার আয়াতের তরজমা আমি শেষ করি, তাইলেই আমার কথা শেষ। আমি দুইটা আয়াত পড়ছি, একুশ নম্বর পারা, একত্রিশ নম্বর সূরা, সূরায়ে লোকমান এই সূরার নাম। এই সূরার ছয় সাত এই দুইটি আয়াত। একদম সংক্ষেপ কথা হলো, এই দুইটি আয়াতের মূল বক্তব্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মক্কার কাফেররা, মুশরিকরা নবীজির দাওয়াত এর বিরোধিতা করতে গিয়ে তারা একটা জিনিস লক্ষ্য করছে যে মুহাম্মদ, আমরা যত বিরোধিতাই করি, জুলুম করি, সাহাবাদের উপরে নির্যাতন করলাম, মুহাম্মদকে গালি দিলাম, পাগল, কবি, গণক, জাদুকর, এত কিছু বললাম, সামাজিকভাবে বয়কট করলাম, যাই করি, সবকিছুর পরেও মক্কার কাফেররা ভাবল যে মুহাম্মদের অনুসারী প্রতিদিন বাড়ছে, বিষয়টা কি? তো তারা ব্যাপক গবেষণা করে বাহির করছে যে মূল বিষয় হলো মুহাম্মদের কাছে একটা মন্ত্র আছে, জাদু আছে, সেটা হলো কোরআন। এই কোরআন মুহাম্মদ যখনই কারো সামনে কিছুক্ষণ তেলাওয়াত করে, ধীরে ধীরে ওই লোকটার দিল নরম হয়ে যায়, সে মুহাম্মদের দলভুক্ত হয়ে যায়। তারা চিন্তা করছে এর বিকল্প কি হইতে পারে, এর বিপরীতে আমাদের কি হতে পারে আয়োজন, যে কোরআনের বিপরীতে এমন কিছু আমরা কাফেররা, বেঈমানরা, মুশরিকরা আমরা পেশ করা উচিত, যেটা কোরআনের বিপরীতে আমাদের লোকদেরকে আমাদের দলভুক্ত রাখবে, মুহাম্মদের অনুসারী বানাবে না। তখন তারা একজন কাফের মক্কার নজর ইবনে হারেস, এই কাফের সর্দার ইরান থেকে, পারস্য ইরান থেকে একজন গায়িকা নর্তকী অনেক টাকা দিয়া সে দাসী গায়িকা কিনে আনছে। ওই নর্তকী, ওই গায়িকা দাসী, সে বাদ্যের তালে তালে, সে বাদ্যযন্ত্রের তালে তালে গান গাইত, আর সুরে সুরে পুরান দিনের কিচ্ছা কাহিনী, অলিক গল্প, বানোয়াট কথাবার্তা, এগুলা সুর দিয়া দিয়া, তাল দিয়া দিয়া বলতো। এই গানের তাল, বাদ্যের তালে সে নাচতো, গাইতো আর গান শুনাইতো সুর দিয়া দিয়া। এই এরকম একজন গায়িকা, এমন একজন দাসী, এমন একজন বাদী, এমন একজন নর্তকী এই নজর ইবনে হারেস ইরান থেকে কিনে মক্কায় আনছে। আইনা মক্কার কুরাইশদেরকে বলছে, আমি মুহাম্মদের কোরআনের বিকল্প, ব্যতিক্রম তার প্রতিবাদে আমি একটা জিনিস আনছি, তোমরা দেখো। তখন নেতারা দেখছে যে গায়িকা আপনার বাদ্যের তালে তালে কিচ্ছা কয়, কাহিনী কয়, আর সুর দিয়া দিয়া টাইনা টাইনা বলে, গান বাদ্য। তখন লোকগুলো আস্তে আস্তে অসৎ যারা চরিত্রহীন, একটু দুশ্চরিত্র প্রকৃতির যেই সমস্ত যুবক বা লোক মানুষ, তারা ধীরে ধীরে এই গায়িকার নজর ইবনে হারেসের এই নর্তকী গায়িকার গান বাদ্যের আসরে ভিড়তে লাগলো। তখন এই নজর ইবনে হারেস সে এখানে বসে বসে ঠাট্টা করত, ঠাট্টা করত, মোহাম্মদ এখন তোমার আল্লাহ বুঝবে যে এখন তার কোরআন টিকে নাকি আমার এই গায়িকার নাচ গান টিকে দেখা যাবে। এখন দেখবো তোমার অনুসারী বেশি হয় না আমার গানের বাদ্যের অনুসারী বেশি হয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই বেঈমান কাফেরের এই জঘন্য গান বাদ্যের আসর, গায়িকার আসর, গানের আসর, বাদ্যের আসর জমানোর কারণে আল্লাহ তাআলা তার জবাবে কোরআনুল কারীমের এই আয়াত নাজিল করেছে। সূরা লোকমান আল্লাহ তাআলা বলেন।